হলো পাকিস্তান ভাই রে। হাতে তালি দাও। সোনার বাংলাটা কি, সোনার বাংলাটা কি হলো পাকিস্তান ভাই রে, সোনার বাংলা হলো পাকিস্তান ভাই রে, সোনার বাংলাটা কি হলো, সবাই গাও। সোনার বাংলাটা কি হলো পাকিস্তান ভাই রে, সোনার বাংলাটা কি হলো পাকিস্তান। সারা বাংলাটা দখল করেছে, সারা বাংলাটা দখল করেছে দিদির জেহাদি আর তালিবান। সোনার বাংলাটা কি হলো পাকিস্তান ভাই রে, সোনার বাংলাটা কি হলো পাকিস্তান ভাই রে, সোনার বাংলাটা কি হলো পাকিস্তান। ওনার কথাটা রাখলাম। আমাদের মূল কথা হচ্ছে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা সন্ত্রাস ছড়াবো না, আমরা কাউকে বিদ্বেষ করব না, কিন্তু আমাদের মারতে এলে আমরা যেন তার প্রতিরোধ করতে পারি, প্রতিশোধ নিতে পারি এবং ছাব্বিশের পরিবর্তন যেন আমরা আনতে পারি, এই প্রতিজ্ঞা আমরা এখান থেকে নিয়ে যাব। বলো ভারত মাতা কি, ভারত মাতা কি। আমরা এখন পাকিস্তানি পতাকা পোড়াচ্ছি, পাকিস্তানি পতাকা পোড়াচ্ছি। আপনারা একটা আগুন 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 আগুন। হিন্দুস্তান, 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 পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান, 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 পাকিস্তান, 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 হিন্দুস্তান, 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 পাকিস্তান, পাকিস্তান।
ভারত মাতা কি, ভারত কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি, হিন্দু হিন্দু, হিন্দু হিন্দু, হিন্দু হিন্দু, আমরা কারা?
এই না, এই ভাই ভাই, ভাই ভাই, ভাই ভাই,
শুনছে কারা?
হিন্দু, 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 হিন্দু।
ওই দাদাটা, ওই দিদিটা, ওই দোকানদার, ওই অটো চালক, ওই ভাইরা, ওই দাদাটা, ওই দিদিটা, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয়।
জয়, জয়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
শ্রীরাম, ভারত মাতা কি।
আমি কয়েকটা নিমন্ত্রণও দিচ্ছি আপনাদের। আঠাশ চার বিকেল পাঁচটার সময় ঝিকরা বাজারে আমাদের এই প্রতিবাদ সভা হবে। উনতিরিশ চার মঙ্গলবার রসুল্লাপুর বাজারে হবে, খুব বড় করে। তিরিশ চার বুধবার নগরউখড়াতে হবে। নগরউখড়া রুদ্র নীলদাকে বলেছি উনি আসবেন। আর এই দুটোতেও আমি আরও বিশেষ কাউকে আনার চেষ্টা করছি। নগরউখড়া রুদ্র রুদ্র নীলদা আসছেই। আরও আমি কেন্দ্রীয় নেতৃত্ব, আমাদের রাজ্য নেতৃত্বকে থাকার কথা বলেছি। তাহলে আঠাশ, উনতিরিশ, তিরিশ আমি নিজে থাকবো সেখানে, এবং পর পর আমাদের এই প্রোগ্রাম চলবে, চলবে, চলবে। আমরা একত্রিত অবস্থায়, ঐক্যবদ্ধ অবস্থায় লড়াইয়ে নেমেছি এবং নামবো। হরি বল। সবাই ভালো।